মশক ওখানে বাড়া আছে, কমসে কম ভাত চেটে তো নিয়ে তো খাওয়ার পান, ওই মরে আশা করেন। ওরা মশং বাড়ি থুসুং, ভাত বাড়ি থুসুং, এখন পিড়ে নিয়ে বসিবেন, বসিয়ে জলে গ্লাসটা নিয়ে ভাত চাইতে খাবেন। ওই মরে আশা করছেন। ওরা চুপচাপ থাকো, মুই আর মুখখান ঘষং, তারপর যাক, তারপর এলা খাবার দি মেলায়, যদি নিয়ে যদি খাবার না পান মুইয়ে যে দি মেলায়। ওরা চুপচাপ থাকো, খাদা খাদা করবেন না। বিয়ের পর তো একেবারে মনে মুখের যত্ন নেওয়া বাদে দিছুম, তোমার সেবা যত্ন করতে করতে মোর দিন যাওয়াচ্ছে, দিনও যাওয়াচ্ছে, বছর যাওয়াচ্ছে, সবাই যাওয়াচ্ছে। মুখখান ঘষং, ঘষি ঠসি নিয়ে তারপর যাও, মানে মরে আশা করছেন। এক গ্লাস জল তাও তোমার নিয়ে খাবেন না, মরতে চাবেন, জল আনি দাও তো, জল আনি দাও তো, জল নিয়ে দেন। কতদিনে কসুম যে মোর ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, একটা ফেললা বলি আনি দাও, তাও তো শুনেন না। কইতে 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 শেষই হয়ে যাচ্ছে, তাও শুনবেন না। ওই মরে আশা করবেন, খাবার দাও খাবার দাও করে শুকিয়ে ধরবেন। মশং বাড়া আছে, ভাত বাড়া আছে, এখন পিঠে নিয়ে জল নিয়ে বসিয়ে খাও, তাও না শুন, আর সিকরে ধরছেন যে খাবার দাও খাবার দাও, আর চুপচাপ বসে থাকা, মুখে রাখা ধুই, তারপর যাই, তারপর মুই যাই মিয়া, তোর বসে থাকো। মুখের অবস্থা একটা শেষ, কালা কুটকুট হয়ে গেছে। ফেস ওয়াশ দিয়ে ঘষলে সে মুখের একটা চকচকা হয়। দাঁড়াও, ওটা মুখের রাখা ধোয়া, তারপর যাও। হুম, হ্যাঁ, চোখগুলো একেবারে এমন ধরছে, চোখগুলো একেবারে খুলে যাচ্ছে না।
কি হল এটা? হ্যাঁ,
চোখগুলো একটা ছালানি উঠে গেছে।
কি হল এটা?
হ্যাঁ মা, তোমা এদিকে না, ও মা, সরি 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 মা, সরি সরি মা, ভুল হয়েছে, ভুল, বসে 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 বসে, সরি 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 মা, ভুল হয়ে গেছে।
মানসি তো দেখি পান না তোমার? ছড়ি ছড়ি ভুল হয়েছে এলা, যাও ছড়ি ছড়ি। চকু আছে না নাই তোমার? চকু আছে না নাই? মানসি দেখি পান না?
দেখেন না চোখে ফেস ওয়াশ দিবা মুখ খারাপ দেখা, চোখগুলো না ঝালানি হচ্ছে, এই যে তুমি দেখিবে না, তোমার ফের একটা সামনে কেটে আসছেন তাই।
মানসি হুম সামনত কেন তাই আজ চিন্তায় তোমার আজ ফেস ওয়াশ করে দিচ্ছেন, মুই এখানে দেখি দিচ্ছ বসি, হ্যাঁ দেখা যাবি না?
সরি সরি সরি, ভুল হয়েছে ভুল হয়েছে। সামনে আসি দেখি না, সরি সরি, দাঁড়া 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 দাঁড়া,
সরি সরি, চকু নাই, অন্ধ হয়ে গেছে।
অন্ধ হয়ে গেছে,
না না মুচি টুচি মুই না না মুই একলাই বাং
একলাই পান বলে মুখ খারাপ কি অবস্থা হয়ে গেছে, ভিজে টিজে গেছে।
জল ঢালি দিল দিয়ে এলা আদর মুছি দাও মুছি দাও
মুছি দাও, ভালো করে মুছি দাও
হচ্ছে পালান নানাগে মোক
না না ওরা
নানাগে মোক তোমার মুছে টুচিয়া জল ঢালি দিল মানছ, জল ঢালি দিয়ে এলা বলে মুচি দাও মা মুচি দাও।
তো তোমার ফির তো সামনে করতে দায়িত্ব দেয়,
অন্ধ হয়ে গেছি অন্ধ, আনন্দ লাগছে, মুখ ফেস ওয়াশ করে দিচ্ছি, মুখ ফটফটা হবে।
হুম, অন্ধ হয়ে গেছে। মুই তো তোমার কুমারে চুনতে সরি সরি, তোমার ফির সামনে করে থেকে আসলে তাই
ও কি হল কি হল কি হল কি হল?
সামনত করে থাকি আসলি তাই।
কি হলো তো জানেন না মা?
আমার ও এমন কেমন হচ্ছিস তুই?
হ্যাঁ কি হচ্ছে মুই দেখ তো তোর বউ কি করলে মোক ভিজি দিয়া,
এমন কেমন হচ্ছিস? মুখখান কাজলে ভর্তি। হ্যাঁ
কি করলে তোর বউ দেখ তো ভিজি দিছে মোক,
ভিজি দেও কোনো ব্যাপার না, মুখখান কেন এরকম বলতে?
মুখখান কি হয়েছে?
হ্যাঁ যে দেখ দেখছিস
হ্যাঁ
মুখখান কেন এরকম হইল জবা?
কেন ফের এমন হল?
কি মুই তো সেটাই ভাবি যাচ্ছু, মুখ কান কেটে ফিরতে এরকম হল, কাজলের সার হল।
কেন এরকম করলেন?
তোর মা তোমারে কাজ।
মরে কাজ কি কথা কয় এটা বলে মরে কাজ।
হ্যাঁ
মুই ভাল জামাটা ওটা চেয়ারের উপর রাখছুং, রাখিয়া মুই মুখ ধুবা যাচ্ছুং, তাই কাজলটা করে থেকে আসিল, তাই নিশ্চয়ই এটা মারে কাজ।
হ্যাঁ হ্যাঁ
মাও মা মতো ভাবছে মুই মুখ ধুবাচ্ছু, মুখ দিয়ে তো মুই মুখের মুখে মোর মুখত কাজল লাগবে। আরে চালাকি করলে যা হয়,
হ্যাঁ।
হুম,
তোমার মুখত কাজল পড়ে গেল।
ও তার মানে মারে প্ল্যান ছিল না,
চালাকি করলে যা হয়।
এটা মারে প্ল্যান ছিল।
জামাত কাজল লাগাইছে।
আরে জামাত মনে হয় কাজল লাগাইছে, আরে হাতত কাজল ভরা, তোমার জামাতে কাজল লাগা রাখছেন না?
ও হ্যাঁ
তোর বউ এখন সাবধান করে দিস, মুই এলে করং নাই, তোর বউ করছে
এতে এসো,
সাবধান করে তুমি ভাল জামাটা ওখানে রাখছেন তো কাজলটা করে থেকে আসিল।
জানিস।
চালাকি করলে যা হয়, তোমার
আচ্ছা বা এসো,
হুম,
মুখত পড়ে।
আসো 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 আসো, কোলার না হয়
চালাকি করলে যা হয়। হ্যাঁ, হিসেবটা হবে একদিন তোমার, দেখেন মুই হিসেব করিম। কাজল লাগিয়ে দিছ তো মোর মুখত, চালাকি করি আর বলে মুই চালাকি করছ।
তুমি চালাকি করিস।
হ্যাঁ, হিসাব হবে তোমার।